প্রতিদিন তো একই রকমের ব্রেকফাস্ট খাচ্ছেন, একবার ঝাল ঝাল সুজির ভুজিয়া ট্রাই করতে পারেন, খুবই ঝরঝরে হয়, খেতেও দারুণ লাগে। নানান রকম সবজি দিয়ে বানানোর পরেও কিন্তু বাচ্চারা না করবে না, বড় ছোট সকলেরই কিন্তু প্রিয় খাবার হয়ে যাবে। খুবই সহজভাবে রেসিপিটা বানিয়েছি, স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটা দেখবেন, কেননা ভিডিওর মাঝখানে কিছু গুরুত্বপূর্ণ টিপ অ্যান্ড ট্রিক্স দেওয়া হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন, তবেই কিন্তু আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য আমি মোটিভেট হব। চলুন তাহলে রেসিপিটা শুরু করে নেওয়া যাক। প্রথমেই আপনারা ভুজিয়াতে দেওয়ার জন্য নানান রকমের সবজি নিয়ে নেবেন, কেটে ধুয়ে রাখবেন। একটা একটা করে সব সবজিগুলো ভেজে নিতে হবে। প্রথমে আমি আলুটাকে ভাজছি। আলুটা কিন্তু আগে থেকে লবণ মাখিয়ে রেখেছিলাম, নরম হয়ে যাবে এটা করলে। আর আলুটা কিন্তু ভাজার সময় তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে। আলুটা লম্বা করে কেটে নিয়েছিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, হলুদ লবণ দিয়ে ভেজে নেব। আলুটা ঢাকনা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি। দেখো এবার আলুটা ভেজে নিয়েছি, তুলে নেব। শীতকালে তো নানা রকমের সবজি আছে, যা যা বাড়িতে থাকবে সেগুলো নিয়ে করবেন। গাজরটা যেহেতু ভাজতে দেরি হয়, তো আপনারা প্রথমেই কিন্তু পাতলা করে গাজরটাকে কেটে নেবেন, তারপরে ভাজবেন। তারপরে নিয়ে নেব গাজর, সাথে দুটো কাঁচা লঙ্কাও দিচ্ছি, আর লবণ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে গাজরটাকেও ভেজে নেব। বন্ধুরা, প্রতিদিন কিন্তু আমি নিত্য নতুন রেসিপি ছেড়ে থাকি, তো আপনাদের যদি এই রেসিপিটা সহজ মনে হয় অবশ্যই করে কিন্তু কমেন্ট করে জানাবেন, সাথে রেসিপিটা শেয়ার করতে একদমই ভুলবেন না। গাজরটাও কিন্তু ঢাকনা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি, তো গাজরটা এবার তুলে নিয়ে দিয়ে দেবো, বিন দিয়ে দেবো, সাথে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দেবো, লবণ হলুদ গুঁড়ো দিয়ে ভাজবো। ভুজিয়াতে আপনারা চাইলে কাজু কিশমিশ ভেজে দিতে পারেন, ভালো লাগবে খেতে। আপনাদের তো বলাই হয়নি আজকের ভুজিয়াটা কিন্তু নিরামিষ হচ্ছে। যাই হোক, এদিকে দেখো বিন কড়াইটা কিন্তু ঢাকনা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি, তুলে নেব। দেখো সবগুলো সবজি আমি ভেজে নিয়েছি, আর সবজি আমি দেব না, আপনারা চাইলে দিতে পারেন। তারপরে তেলেতে শুকনো লঙ্কা দিয়ে লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আপনারা যদি নিরামিষ না করেন তাহলে পেঁয়াজ, আদা রসুন, টমেটো এইসব দিতে পারেন। অবশ্যই করে কিন্তু সবগুলো ভালো করে কষে নেবেন। আদা রসুনটা ভালোভাবে কষা না হলে কিন্তু গন্ধ লাগবে। তো এগুলো হয়ে যাওয়ার পরে দেখো সুজিটা দিয়েছি, আমি এখানে এক বাটি মতন সুজি দিয়েছি। সুজিটাকে ভেজে নিতে হবে লাল লাল করে। নিরামিষ কিন্তু খুবই ভালো লাগে, আপনাদের যেটা পছন্দ হবে সেটা করবেন। সুজিটা বাড়িতে যেমনভাবে ভাজা হয় আপনারা তো জানেন, তেমনভাবে ভেজে নিয়ে তারপরে দিয়ে দেবো সবগুলো সবজি। কাজু কিশমিশ দেবেন, খুবই ভালো লাগবে। তারপরে এগুলো একসাথে কিছুক্ষণ নাড়বো, যেহেতু কাঁচা লঙ্কা অনেকগুলো দিয়েছি তো আর ঝাল দেব না। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। হলুদও তো দেয়া আছে, আর দিতে লাগবে না। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে স্বাদ মতন লবণ আর অল্প করে চিনি দিয়ে দেবো স্বাদটাকে ব্যালেন্স হওয়ার জন্যে। লো আঁচে কিন্তু অবশ্যই করে করবেন। তো তারপরে অল্প অল্প করে জল দেব, দিয়ে সুজিটাকে নেড়ে ঢাকনা দিয়ে দেবো। এইরকমভাবে জল দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে করবেন। আগে থেকে কিন্তু বেশি জল দিলে সুজিটা ঝরঝরে হবে না, আর বেশিক্ষণ ঢাকনা দিয়েও রাখবেন না, কেননা জলটা অল্প দেওয়া হয়েছে। এইরকমভাবে করতে করতে কিন্তু সুজিটা আগের তুলনায় ডবল হয়ে যাবে এবং নরম হয়ে যাবে। তারপরে সামান্য লেবুর রস দিয়ে দেবেন, আরও স্বাদটা ভালো লাগবে। আপনারা চাইলে নাও দিতে পারেন। তৈরি হয়ে গেল ঝাল ঝাল ঝরঝরে সুজির ভুজিয়া। ভালো লাগলে অবশ্যই করে বলবেন, সাথে সাথে নেক্সট রেসিপি কি হবে সেটাও কিন্তু কমেন্ট করে বলতে পারেন। ছোট ভিডিও তাই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তবেই কিন্তু পারফেক্টভাবে বানাতে পারবেন। Thank you for watching my video. আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের মতন এইটুকু, টাটা।